আজকে আছে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের ম্যাচ। এই ম্যাচ তোমরা টিভিতে কিভাবে দেখবে, মোবাইলে কিভাবে দেখবে, কয়টার সময় ম্যাচ শুরু হবে, কয়টার সময় টস হবে, সব কিছুর ইনফরমেশন তোমাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। গত তিন সপ্তাহ থেকে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের ম্যাচ। তিন রবিবার থেকে আমরা দেখেছি এশিয়া কাপের ম্যাচ ভারত আর পাকিস্তানের মধ্যে, এবং পাকিস্তানকে চারোখানে চিত করে তিন রবিবারই কিন্তু আমাদের টিম ইন্ডিয়া পাকিস্তানকে হারিয়ে ম্যাচ জিতে গিয়েছে। কিন্তু আবার আমাদের সামনে আরও একটা রবিবার আছে এবং আজকেই রবিবার আছে এবং আজকেই ম্যাচ আছে পাকিস্তান আর ভারতের মধ্যে আমাদের মহিলাদের ম্যাচ। তিন রবিবার তোমরা মেন্স ক্রিকেট দলের ম্যাচ দেখেছিলে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান। আজকে রবিবার তোমরা ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের ম্যাচ দেখতে পাবে মহিলা ক্রিকেট দলের। ওয়ানডে বিশ্বকাপ চলছে মহিলাদের, তিরিশ সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে ওয়ানডে বিশ্বকাপ এবং ভারতীয় দল একটা ম্যাচ খেলেছে তিরিশ সেপ্টেম্বর এবং শ্রীলঙ্কাকে হারিয়ে দিয়েছিল, দুর্দান্তভাবে জয় পেয়েছিল ভারতীয় দল। প্রথমে তো মনে হচ্ছিল কি হেরে যাবে ম্যাচ, কিন্তু শ্রীলঙ্কাকে লাস্ট মুহূর্তে অসাধারণভাবে হারিয়েছিল এবং প্রথম ম্যাচ জিতে গিয়েছে। এবং পাকিস্তানের যদি কথা বলা যায় তো পাকিস্তান খুবই খারাপভাবে বাংলাদেশের কাছে হেরে গিয়েছিল। তো পাকিস্তান আর ভারত একটা একটা করে ম্যাচ খেলে নিয়েছে এই বিশ্বকাপে। ভারত জিতে গিয়েছে ম্যাচ এবং পাকিস্তান খুবই খারাপভাবে হেরে গিয়েছে। তো আজকে আছে ভারত আর পাকিস্তানের ম্যাচ মহিলা ক্রিকেট দলের। তো অনেকটা এক্সাইটমেন্ট আছে এই ম্যাচটাকে নিয়ে, অনেকটা কন্ট্রোভার্সি এশিয়া কাপে তোমরা দেখতে পেয়েছিলে, ভারতীয় দল হাত মেলায়নি পাকিস্তানি প্লেয়ারদের সাথে এবং অনেক কন্ট্রোভার্সি হয়েছিল এশিয়া কাপে। এই ম্যাচটাকে নিয়েও অনেকটা কন্ট্রোভার্সি হতে পারে, কেননা ভারতের মহিলারা পাকিস্তানি মহিলাদের সাথে এই ম্যাচটাতেও হাত মেলাবে না। দু একদিন আগে কমেন্ট্রি বক্সে পাকিস্তানের একটা ফর্মার ক্রিকেটার সানা মির আজাদ কাশ্মীর বলে একটা স্টেটমেন্ট দিয়েছিল, সেটাকে নিয়েও অনেকটা কন্ট্রোভার্সি হয়েছিল এবং তাই জন্যই অনেকটা কন্ট্রোভার্সি হতে পারে এই ম্যাচটাকে নিয়ে। তো আজকে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান মহিলাদের ওয়ানডে বিশ্বকাপের ম্যাচ আছে। ভারতীয় সময় অনুসারে দুটা তিরিশ পিএমএ টস তোমরা দেখতে পেয়ে যাবে, টস হয়ে যাবে দুটা তিরিশ পিএমএ এবং ম্যাচ শুরু হয়ে যাবে তিনটে পিএম থেকে। এবার তোমাদেরকে বলে দিচ্ছি মোবাইলে কিভাবে দেখবে, টিভিতে কিভাবে দেখবে এই ম্যাচটা। টিভিতে যদি তোমরা দেখতে চাও তাহলে স্টার স্পোর্টস নেটওয়ার্কে তোমরা দেখতে পেয়ে যাবে। স্টার স্পোর্টসের অনেকগুলো চ্যানেল আছে, সেই চ্যানেলগুলোতে দেখতে পেয়ে যাবে। স্টার স্পোর্টস হিন্দি ওয়ান একটা চ্যানেল আছে, সেখানে হিন্দিতে তোমরা কমেন্ট্রি শুনতে পেয়ে যাবে এবং মোবাইলে যদি তোমরা দেখতে চাও তাহলে জিও হটস্টারে দেখতে পেয়ে যাবে। তো জিও হটস্টার ফ্রি নেই, কিছু টাকা তোমাদেরকে খরচা করতে হবে, রিচার্জটা করতে হবে, তারপরেই তোমরা দেখতে পাবে। আইসিসি টুর্নামেন্ট চলছে, তো আইসিসি টুর্নামেন্ট সব দিনই জিও হটস্টার আর স্টার স্পোর্টস নেটওয়ার্কই দেখানো হয়। তো টিভিতে যদি তোমরা দেখতে চাও তাহলে স্টার স্পোর্টস নেটওয়ার্ক এবং মোবাইলে যদি দেখতে চাও তাহলে জিও হটস্টারে তোমরা দেখতে পেয়ে যাবে, এনজয় করতে পারবে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার ফলো করে দেবে।